নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের স্বাগত জানাচ্ছি এই ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমরা জিওগ্রাফি থেকে শুরু করে হিস্ট্রি, সিভিক্স বা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, TET 2 এবং TET 1 পরীক্ষার সমস্ত সাবজেক্টের উপরে ইউনিট ওয়াইজ আমরা মক টেস্টের ব্যবস্থা করেছি। সেই মক টেস্টগুলো তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করে থাকো প্রতিনিয়ত, তাহলে দেখবে টেট পরীক্ষার মধ্যে তোমাদের অনেকগুলো প্রশ্নই কমন পড়ে গেছে। আমি বেশি দেরি করবো না, প্রত্যেকটা প্রশ্নের জন্য 5 থেকে 10 সেকেন্ড সময় দেবো এবং আমরা আমাদের আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি প্রথম প্রশ্ন দিয়ে, 11 নম্বর প্রশ্ন। এই টপিক, আজকের যে টপিকটা হবে সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তর বা the internal of the earth, ঠিক আছে? তো আমাদের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে পৃথিবীর কোরের আকার কেমন? এটি একটি গোলক, একটি সোজা রেখা, একটি গোলাকার ধ্রুবক নাকি একটি বর্গাকার? পৃথিবীর যে কোর আছে, কোরের আকার কেমন? আর প্রত্যেকটা প্রশ্ন আনসার করার আগে তোমাদের কাছে একটা ইনফরমেশান পৌঁছে দিচ্ছি আমি, যে আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে প্রত্যেকটা টপিক অনুযায়ী ওই টপিকে যে ইম্পর্ট্যান্ট তোমার নোটসগুলো রয়েছে, শর্ট নোটস, খুবই কম নোটস, কম পরিমাণ নোটস আমি ডিসক্রিপশানে যতটুকু সম্ভব অতটুকু আমি দিয়ে দিয়েছি। সেই ডেসক্রিপশান ভিডিওটি পজ করে তোমরা যদি ডেসক্রিপশানটি পড়ে নাও তাহলে অনেকগুলো প্রশ্নের উত্তর তোমরা করে নিতে পারবে। এর আগেও আমরা যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলোর জন্য সেম থাকবে। তো আশা রাখবো যে তোমরা প্রথমে ডেসক্রিপশানে গিয়ে ভিডিওটি পজ করে ডেসক্রিপশানে গিয়ে ওই নোটসগুলো একবার দেখে নেবে, পরে নেবে, খুব স্বল্প পরিমাণ নোটস, তোমাদের বেশি সময় লাগবে না। তারপর তোমরা প্রশ্নগুলোর উত্তর দেবে। তো আমাদের 11 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে একটি গোলক। পৃথিবীর কোর একটি গোলাকৃতি আকার ধারণ করে যা পৃথিবীর কেন্দ্রস্থলে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ম্যান্টলকে কী নামে পরিচিত? পৃথিবীর ম্যান্টলকে হবে না, পৃথিবীর ম্যান্টল হবে, দুঃখিত টাইপিং মিস্টেকের জন্য। পৃথিবীর ম্যান্টল কী নামে পরিচিত? এটি একটি ক্রাস্ট, নিকেল স্তর, ভূগর্ভস্থ স্তর, অস্থির স্তর, কোনটা হবে? আমাদের প্রত্যেকটা প্রশ্ন মেইন বই থেকে বের করে করে, ভিতর থেকে বের করে করে আমরা টাইপ করে এই প্রশ্নগুলো তৈরি করেছি। তো আমাদের কিছু টাইপিং মিস্টেক থাকতে পারবে, সেজন্য আমরা ক্ষমা প্রার্থী। তো 12 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে ভূগর্ভস্থ স্তর। পৃথিবীর ম্যান্টল ভূগর্ভস্থ স্তর হিসেবে পরিচিত কারণ এটি পৃথিবীর অন্তর্ভাগে অবস্থিত এবং ক্রাস্ট ও কোরের মধ্যে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর অভ্যন্তরের কোন স্তরটি সবচেয়ে বড়? ক্রাস্ট, ম্যান্টল, কোর নাকি অ্যাস্ট্রোনোস্ফিয়ার? আমাদের পৃথিবীর অভ্যন্তরের যে স্তরগুলো রয়েছে প্রধানত এগুলো তিন ধরনের। একটা হচ্ছে আপনার ক্রাস্ট, তারপর থাকে ম্যান্টল, আর একদম সবার ভিতরে থাকে কোর।
আর অ্যাস্ট্রোস্ফিয়ার ম্যান্টেলেরই একটি ভাগ, প্রত্যেকটা স্তরের আলাদা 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 টাইপ থাকে, তো সেই অনুযায়ী অ্যাস্ট্রোস্ফিয়ার এই প্রশ্নের উত্তর হচ্ছে না। এভাবেও তোমরা অপশান চুজ করতে পারো তোমাদের এক্সামে। তো 13 নম্বর প্রশ্নে যে উত্তরটি সঠিক হবে, যে স্তরটি সবচেয়ে বড় সেটি হচ্ছে ম্যান্টেল। পৃথিবীর ম্যান্টেল সবথেকে বড় স্তর, যা ক্রাস্ট ও কোরের মধ্যে অবস্থিত এবং এটি পৃথিবীর মোট ভরের প্রায় 80% ধারণ করে থাকে। ঠিক আছে, সবচেয়ে বড় স্তর কোনটি? ম্যান্টেল সবচেয়ে বড় স্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ম্যান্টেলে কোন উপাদান সবচেয়ে বেশি? সিলিকন, লোহা, সূর্য নাকি অক্সিজেন? এমন ধরনের অপশান থাকে কোনো কোনো সময় যেখান থেকে 50% অপশানে অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যায়, সেই জন্য আমরা এমন ধরনের কিছু প্রশ্ন তৈরি করেছি, যার মধ্যে এটি একটি প্রশ্ন। পৃথিবীর ম্যান্টেলে কোন উপাদান সবচেয়ে বেশি? সূর্য এবং অক্সিজেন তো নাও হতে পারে, ঠিক আছে, সিলিকন অথবা লোহার থেকে যে কোনো একটা হওয়ার সম্ভাবনাটা বেশি। দেখিনি 14 নম্বর প্রশ্নের উত্তর, সঠিক উত্তর কোনটি হবে? সেটি হচ্ছে সিলিকন। পৃথিবীর ম্যান্টলে সিলিকন প্রধান উপাদান, যা প্রায় 45% পরিমাণে পাওয়া যায়। আর কোরের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে নিকেল, লোহা এবং নিকেল। ঠিক আছে, তারপরে পরবর্তী প্রশ্ন 15 নম্বর, পৃথিবীর অভ্যন্তরের কোন স্তরে তাপমাত্রা সবচেয়ে বেশি? ম্যান্টল, কোর, ক্রাস্ট নাকি অ্যাস্ট্রোস্ফিয়ার? একটু আগে আমি তোমাদের বলে দিয়েছি যে ম্যান্টল, কোর এবং ক্রাস্ট হচ্ছে পৃথিবীর মূল প্রধানত তিনটি স্তর। আর সবচেয়ে উপরে থাকে ক্রাস্ট, তার মিডলে থাকে ম্যান্টল, যার গভীরতা সবচেয়ে বেশি, আর একেবারে মাঝে পৃথিবীর মাঝ বরাবর গোলাকৃতি হিসেবে থাকে হচ্ছে কোর। তো পৃথিবীর অভ্যন্তরে কোন স্তরে তাপমাত্রা সবচেয়ে বেশি? এটার আনসার হবে কোর। পৃথিবীর কোরের তাপমাত্রা সবচেয়ে বেশি, যা 5000 থেকে 7000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ম্যান্টেলের উপরের অংশের নাম কি? ম্যান্টেলের উপরের অংশ, এটা কি ক্রাস্ট নাকি অ্যাস্ট্রোস্ফিয়ার নাকি ভূগর্ভ নাকি সিজমোস্ফিয়ার? প্রত্যেকটা স্তরেরই আলাদা আলাদা ভাগ থাকে। তো ম্যান্টলের যে ভাগটা রয়েছে ওটার নাম কি সবচেয়ে উপরে? সেটা কি অ্যাস্ট্রোস্ফিয়ার, সিজমোস্ফিয়ার, ভূগর্ভ নাকি ক্রাস্ট? তো আমাদের 16 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে অ্যাস্ট্রোস্ফিয়ার। পৃথিবীর ম্যান্টলের উপরের অংশটি অ্যাস্ট্রোস্ফিয়ার নামে পরিচিত, যেটি সেমি মেটালিক স্তরে বিদ্যমান। ঠিক আছে, আমি আশা রাখবো যে তোমরা সবাই যে উত্তরটি তোমাদের মতে সঠিক হতে পারে সেটির আনসারটা কমেন্ট বক্সে অবশ্যই লিখছো। যদি লিখে থাকো তাহলে তোমাদের প্রস্তুতি একটু এগিয়ে যাবে, কারণ সেগুলো অটোমেটিক্যালি তোমাদের সাবকনসিয়াস মাইন্ডে বসে যাবে। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীকে গোলক বা কাচের মতো ব্যাখ্যা দেওয়া হয়েছে কোন কারণে? এটা কোরের কারণে, ক্রাস্টের কারণে, তার আকৃতির কারণে নাকি ম্যান্টলের কারণে? পৃথিবীকে গোলক বা কাচের মতন ব্যাখ্যা কেন দেওয়া হয়েছিল, কোন কারণের জন্য? 17 নম্বর প্রশ্নের কোন উত্তরটি সঠিক হবে? এ, বি, সি নাকি ডি?
সঠিক উত্তরটি তোমরা আশা রাখবো যে তোমরা কমেন্ট বক্সে লিখে নেবে। তো 17 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটি হচ্ছে কি, কোনটি হবে? তার আকৃতির কারণের জন্য। পৃথিবীকে গোলাকার বা কাচের মতো আখ্যা দেওয়া হয়েছে তার আকৃতির জন্য, কারণ পৃথিবী একটি গোলকীয় আকারে রয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন, আজকে আমরা সময় খুব কমই নষ্ট করব, ঠিক আছে? খুব কম সময়ের মধ্যে 10টি প্রশ্ন আমরা কমপ্লিট করে নেব। পৃথিবীর ভূতত্ত্বের ইতিহাস অধ্যয়নকে কি বলা হয়? আবার রিপিট করছি, পৃথিবীর ভূতত্ত্বের ইতিহাস অধ্যয়নকে কি বলা হয়? ভূগোল, পেট্রোলজি, টেকটনিক, গ্লোসিয়া। কি বলা হয় পৃথিবীর ভূতত্ত্বের ইতিহাসকে অধ্যয়ন করাকে কি বলা হয়ে থাকে? আমাদের 18 নম্বর প্রশ্নের কোন উত্তরটি সঠিক হবে? আমাদের 18 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে পেট্রোলজি। পেট্রোলজি পৃথিবীর ভূতত্ত্ব এবং পাথরের ইতিহাস অধ্যয়ন করে থাকে, ঠিক আছে? পেট্রোলজি পৃথিবীর ভূতত্ত্ব এবং পাথরের ইতিহাস অধ্যয়ন করে থাকে। মনে রাখবে এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এমন ধরনের প্রশ্নই টেটের মধ্যে বেশিরভাগ এসে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন 19 নম্বর, পৃথিবীর ক্রাস্টের উপাদান কী ধরনের? সেটা কি পানির মতন, মানে জলের মতো, নাকি কঠিন পাথর, নাকি গ্যাস, নাকি তরল পদার্থ? কোন অপশানটি সঠিক হবে? আমাদের 19 নম্বর প্রশ্নের যে অপশানটি সঠিক হবে সেটি তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। পৃথিবীর ক্রাস্টের উপাদান প্রধানত কী ধরনের? কঠিন পাথরের মতন। পৃথিবীর ক্রাস্টের উপাদান প্রধানত কঠিন পাথরের মতো, যা সিলিকন এবং অক্সিজেনে সমৃদ্ধ, ঠিক আছে? আমাদের আজকের এই ভিডিওর সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে পৃথিবীর কোরের বাইরে কোন স্তরটি রয়েছে? Crust, mantle, asthenosphere, seismosphere. পৃথিবীর কোরের বাইরে কোন স্তরটি রয়েছে? Crust, mantle, asthenosphere, seismosphere. তো আমাদের আজকে শেষ দিনের শেষ প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো আমরা প্রত্যেকটা টপিকের উপরে, প্রত্যেকটা সাবজেক্টের যে আলাদা আলাদা টপিক আছে, টপিক ওয়াইজ আমরা এমসিকিউগুলো রেডি করে দিচ্ছি, ঠিক আছে? তো প্রত্যেকটা টপিকের উপরে আলাদা আলাদা করে 100 থেকে 150 প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন টপিকের উপরে আমরা অলরেডি প্রস্তুত করেছি, যার মধ্যে থেকে আমরা 40 থেকে 60টা প্রশ্ন মক টেস্টের মাধ্যমে আমরা প্রস্তুতি করে নিই। আর বাকি প্রশ্নগুলো যদি তোমরা পড়তে চাও, তোমরা প্রস্তুতি নিতে চাও, তাহলে এগুলো কোথায় পাবে, কীভাবে পাবে, সেই জন্য তোমাদের জয়েন করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, যে চ্যানেলের লিঙ্কটা আমরা আমাদের কমেন্ট বক্সের প্রথম কমেন্টে দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করেই তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি জয়েন করে নিতে পারো, ঠিক আছে? ওখানে আমি সব ইনফরমেশান দিয়ে দেবো।
তো পৃথিবীর কোরের বাইরের কোন স্তরটি রয়েছে সেই প্রশ্নটি, এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে কি? ম্যান্টল। পৃথিবীর কোরের বাইরের স্তরটি ম্যান্টল, যা ক্রাস্ট এবং কোরের মধ্যে অবস্থিত। তো ধন্যবাদ বন্ধুরা, আশা রাখছি তোমাদের এই ভিডিও থেকে অনেক উপকার হবে, এই ভিডিওটি অনেক উপকৃত হবে। এবং আমি তোমাদের এটা অনুরোধ রাখবো, যদি তোমরা TET2 পরীক্ষা খুব ভালোভাবে পাশ করতে চাও তাহলে প্রতিনিয়ত তোমাদের প্র্যাকটিস করতে হবে। আপাতত আমরা ভূগোলটা নিয়ে এসেছি, আর কী কী সাবজেক্টগুলো নিয়ে আসবো সেটাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আমি অবশ্যই ওই সাবজেক্টগুলো রেডি করে খুব জলদি, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো। এবং যতগুলো কন্টেন্ট থাকবে সবগুলো কন্টেন্টই ফ্রি থাকবে। তো আশা রাখবো যে তোমরা এই চ্যানেলের লিঙ্কটা বা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা তোমরা সবার সাথে শেয়ার করে দেবে। আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমেও অনেক মক টেস্ট নিয়ে থাকি এবং অনেকগুলো নোটসও আমরা শেয়ার করে থাকি। অনেক বই আছে পিডিএফ আকারে, সেই বইগুলো আমরা দিয়ে থাকবো, ঠিক আছে? পরিবেশবিদ্যা থেকে শুরু করে সমস্ত বইগুলো, যে বইগুলো আমাদের কাছে পিডিএফ আকারে আমরা স্ক্যান করতে পেরেছি আপাতত, সেগুলো আমরা তোমাদের দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে রাখবে এবং আমাদের চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য তোমাদের সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, ঠিক আছে? এই ভিডিওর মাধ্যমে পরীক্ষার আগেও আমরা লাইভ ক্লাস নিয়ে আসবো। প্রত্যেকটা ক্লাসে 100 থেকে 150 প্রশ্ন আমরা প্র্যাকটিস করে নেব। তো ততদিন পর্যন্ত তোমরা ভালোভাবে থিওরি নোটসগুলো ভালো করে পড়ে নাও এবং এর সাথে সাথে মক টেস্টগুলো দিতে থাকো। ধন্যবাদ সবাইকে।